তো প্রত্যেক বাড়ি সব পুরোনো আছে। যদি এইটা বাড়ি এই দিকে পড়ে গেলে রাস্তাতে কি অবস্থা হবে, আর এই বাড়ির লোক যদি পড়ে যায় তখন কি হবে?
এটা 7 বরস হয়ে গিয়া ম্যাডাম, এটা 7 years continuous we are sitting here. Lot of problem we are facing. কোন দিকে এটা পড়ে যাবে, ভয়, অনেক ভয়।
ভয় লাগলেও কিছু করার নেই না, এখানেই তো আমাদের কাজ করে খেতে হবে, তো আমরা যাবো কোথায়?
বৃষ্টি পড়লে সকলে এমন ছাদ খোঁজেন যেখানে নিরাপদে থাকা যাবে। কিন্তু এ শহরে এমন একটি বাড়িও আছে যেখানে বৃষ্টি নামলে মানুষ বাইরে বেরিয়ে আসেন, বৃষ্টি দেখতে নয়, আতঙ্কে। কারণ বাড়ির ভিতরে থাকার চেয়ে বাইরে থাকা বেশি নিরাপদ মনে হয় বাড়ির বাসিন্দাদের কাছে।
ये देखिए पोर्शन पूरा जो है back portion of the building, side back portion of the building, ঠিক আছে। এইটা পুরো মতলব আগুন লাগার পরে মতলব এক এক করে পোর্শন পড়ছে নিজে হিসাবে। যত পড়ার ছিল আগুনের দিনই পড়ে গেছিল, ব্যালেন্স পোর্শন ডেইলি পড়ছে। মানে এটা রিস্কি, এই রাস্তা আছে, ওখানে রাস্তা আছে, পাশে বিল্ডিং আছে। ওই যদি পোর্শনটা পড়ে গেলে ওখানে মতলব কে কত লোক মতলব কে ইনজার্ড হবে, কোনো মারা যাবে, কিছু বলতে পারছি না এক্স্যাক্টলি।
বৃষ্টি হলে কি আরো ভয় লাগে?
এটা সব সময় বৃষ্টির সময় পড়ে তো, এটা আইলা ফাইলা এসেছিল, সেই পোর্শন তখন পিছনে পোর্শনটা পড়েছিল। তো মতলব পজিশনটা, বাড়ির যা পজিশন আছে সেটা ডেঞ্জারাস, মতলব any accident can happen any day.
বড়বাজারের বাগরি মার্কেট সংলগ্ন এলাকা আমড়াতলা লেন। 2017 সালের 27 ফেব্রুয়ারি রাতে এখানকার 3 নম্বর বাড়িতে শর্ট সার্কিট হয়ে আগুন লাগে। মুহূর্তের মধ্যে আগুনের গ্রাসে চলে গিয়েছিল গোটা বাড়ি। প্রায় 42 বিঘা জমির ওপর 150 বছরের পুরনো এই বাড়িতে ছিলেন 125 জন ভাড়াটে, যারা মূলত ওই বাড়িতে ব্যবসার জন্য ঘর নিয়েছিলেন। আর ছিল 10টি পরিবার। সেদিন কোনো ক্রমে প্রাণে বেঁচেছিলেন সকলে। এখন এই বাড়ির কঙ্কালসার অবস্থা। পুড়ে যাওয়া বাড়িতে এখন শুধুই শ্মশানের নীরবতা। দিকে দিকে জন্মে গিয়েছে আগাছা, বিপজ্জনকভাবে ঝুলে আছে আস্ত চামর, পুড়ে খাক হয়ে গিয়েছে সিঁড়ি, মাথার ওপর ছাদও প্রায় নেই। Kolkata র অন্যতম ঘিঞ্জি এলাকায় একটা পোড়ো বাড়ির মতো এখনো দাঁড়িয়ে অভিশপ্ত বাড়িটি। আগুন লাগার পরেই বাড়িটি ভেঙে ফেলার উদ্যোগ নিয়েছিলেন অনেকে। আইনি জটিলতায় তা আটকে যায়। তারপর থেকে প্রায় 7 বছর বিপজ্জনকভাবেই দাঁড়িয়ে রয়েছে বাড়িটি।
ফরচুনেটলি আছে কি কেউ এখানে মারা যায়নি সেই আগুনে। এত ভয়াবহ আগুন ছিল সে কেউ হতাহত হয়নি, এটাই সব থেকে বড় আশীর্বাদ ঠাকুর করেছে। কোর্ট অর্ডার ডিসেম্বর মাসে পাস হয়েছে, এইটা বিল্ডিংকে ডেমোলিশই করতে হবে, এই যা পজিশনে আছে এর মধ্যে রাখা যাবে না, বা রিপেয়ারিং পজিশনটাও নেই বাড়িতে। তো সেই টেনেন্ট যে কেস করেছিল তার বিরুদ্ধে কেস গিয়েছে, আর কোর্ট অর্ডার করেছিল কেএমসিকে উইদিন 6 মান্থ একে ডেমোলিশ করা যায়। কিন্তু সব ডিপার্টমেন্টে বারবার ল্যান্ডলর্ড বা আমাদের লয়ার গিয়ে দিয়েছে জমা, সেইটা কোনো অ্যাকশন হলো না।
এখনও এই বাড়ির কিছু অংশে কিছু ব্যবসায়ী দোকান চালাচ্ছেন। নিত্যদিন প্রাণ ভয়ে দোকানে আসেন তারা। বেশি বৃষ্টি বা ঝোড়ো হাওয়া হলে বাড়ির বাইরে এসে ঠাঁই খোঁজেন।
ল্যান্ডলর্ড কাছে এরা রিকোয়েস্ট করেছে কি আমাদের একটা ইউজ করা দেওয়া যায়, ল্যান্ডলর্ড পারমিশন দিল না, কিন্তু নিজের রিস্কে এরা আমরা যা 4-6 জন যা বেঁচে রয়েছি, একটা পোর্শন আমার দুটো পোর্শন ছিল, একটা পোর্শন পুড়িয়ে গেছে, একটা পোর্শন যা বেঁচেছে আমার, তার মধ্যে আমি রিস্ক নিয়ে কাজ করছি। কেন রাস্তা উপর কিছুদিন কাজ করতে আরম্ভ করেছিল, তখন লোকাল থানা মতলব ডিস্টার্ব করে দিয়েছে, বা এত জাম থাকে এখানে পসিবল নেই বাইরে বসে কারবার করা। তো ওন রিস্ক, খেতেই পারবো না, পরিবারকে বাঁচাতে পারবো না, তো রিস্ক তো নিতেই হবে।
2023 সালের ডিসেম্বর মাসে হাইকোর্টের রায় অবিলম্বে বাড়িটি ভেঙে ফেলার জন্য পুরসভাকে নির্দেশ দেওয়া হয়। তারপরেও কেটে গিয়েছে অনেকগুলি দিন, বাড়ি ভাঙার কোনো উদ্যোগই নেয়নি পুরসভা। অগত্যা টক টু মেয়র অনুষ্ঠানে ফোন করেন ওই বাড়িতে দোকান করা এক ব্যবসায়ী।
হ্যাঁ নমস্কার, আমি Kolkata র মেয়র ববি হাকিম বলছি।
सर अस्सलाम वालेकुम सर।
ওয়ালাইকুম আসসালাম।
सर मैं दीपक बोल रहा हूँ, 3 नंबर अमरचंदा लेन से, 42 नंबर वार्ड से सर।
নড়ে চড়ে বসে প্রশাসন।
লাস্ট স্যাটারডে, গত শনিবার আমি টক টু মেয়রে আমি একটা চেষ্টা করেছিল, অনেক দিন থেকে চেষ্টা করছি কিন্তু লাইনটা পাওয়া যেতেছিল না। সেই দিন ফর্চুনেটলি লাইন পেয়েছি, মেয়র সাহেব আমার সঙ্গে কথা করলো, আমি কি কি প্রবলেম আছে জানিয়েছিল। আর উনি যা বড় ফাইকে অর্ডার করেছিল বিল্ডিং ডিপার্টমেন্ট ইঞ্জিনিয়ারকে কি আপনি গিয়ে ইমিডিয়েট এটা দেখুন কি পজিশন আছে। তো 2 ঘন্টার মধ্যেই টিমটা, বড় ফাইয়ের টিমটা এসেছিলো আমাদের কাছে, ওরা গ্রিভেন্সটা দেখেছে, ওরা নিজে সব ফটো ছবি নিয়ে গেছে, হ্যাঁ এই পজিশন আছে বাড়ি, এনি মোমেন্ট মতলব কিছু হাদসা হতে পারে, বড় কোনো হাদসা হতে পারে।
প্রায় 150 বছর আগে তৈরি হওয়া এই বাড়িটি ওয়াকফ বোর্ডের নিয়ন্ত্রণে। অগ্নিকাণ্ডের পর থেকে বাড়ির বাইরে ঝুলছে বিপজ্জনক বাড়ির বোর্ডও। বড়বাজারের ঘিঞ্জি এলাকায় যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে বাড়িটি। সেই আতঙ্কেই এখন প্রহর গুনছেন এলাকার মানুষ।